আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের প্রশ্ন সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল 4/6/2021 সালে, এখানে অনেক পদের পরীক্ষা একসাথে হয়েছিল। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, প্রধান সহকারী, হিসাবরক্ষক, store keeper, cashier, electrician, office সহকারী কাম কম্পিউটার, মানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সবগুলো পদের কোশ্চেনই পরীক্ষা একসাথে হয়েছিল। পরীক্ষার তারিখ ছিল 4/6/2021, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 70, MCQ পরীক্ষায় হয়েছিল। তাহলে আমরা আসি প্রথমে এক নম্বরে কি বলছে দেখেন। আর আমি শুরুতেই বলে ফেলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে 80-র উপরে ভিডিও আছে, যেটা হচ্ছে আপনার চাকরি প্রত্যাশীদের জন্য খুবই হেল্পফুল হবে। আর হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন। আসি এবার এক নম্বরে, এ ভরা ভাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, কে লিখেছেন? এটি লিখেছেন হচ্ছে আপনার এ ভরা ভাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, এটা লিখেছেন হচ্ছে বিদ্যাপতি। এটা লিখেছেন কে? বিদ্যাপতি। সুখের লাগিয়া এঘর রাধুনু বাঁধনু অনলে পুড়িয়া গেল, পদটির রচয়িতা হচ্ছেন কে? জ্ঞান দাস। বাংলা সাহিত্যের প্রথম পুনঃপ্রখ্যান কোনটি? ইউসুফ জুলেখা। চন্দ্রাবতী কি? কাব্য। নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী এই ভাষা পড়ে কি আশা, পংক্তিটির রচয়িতা কে? রচয়িতা হচ্ছেন রামনিধি গুপ্ত। বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? Fort William College. Padma নদীর মাঝি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। দেয়াল রচনাটি কার? হুমায়ুন আহমেদ। বাংলা ভাষা আন্দোলনভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধভিত্তিক রচনা কোনটি? একাত্তরের দিনগুলি। অনিক শব্দের অর্থ হচ্ছে সৈনিক। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধা যোগ ঋত। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য হচ্ছে উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। মহানদী শব্দের ব্যাসবাক্য হচ্ছে মহা যে নদী। জ্ঞানে বিমল আনন্দ হয় কোন কারক? করণ কারক।
চাবি, জানালা, বালতি এগুলো কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। সৌন্দর্য সকলেই আকর্ষণ করে, এ বাক্যে সৌন্দর্য কোন পদ? সৌন্দর্য হচ্ছে বিশেষ্য পদ। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ। নন্দিত শব্দের বিপরীত শব্দ হচ্ছে নিন্দিত। দুটি সংখ্যার যোগফল 17, গুণফল 72, ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা জানি 9 8 যোগ করলে 17 আর 9 8 গুণ করলে হচ্ছে 72। তাহলে এর মধ্যে 9 8-এর মধ্যে ছোট সংখ্যা কত? 8। আর আমরা করার প্রয়োজন একটু মুখোমুখি আমরা করতে পারি। তারপরে বলছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, মানে যেখানে এই যেটার সামনে শূন্য বেশি থাকবে, দশমিক পরে শূন্য যে কটা বেশি থাকবে ওইটাই হচ্ছে ছোট, তার মানে গ নাম্বারটা। 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের 2/3 হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? তার মানে দেখেন ছোট অংশ হচ্ছে বড় অংশের 2/3, তার মানে হচ্ছে টোটাল হচ্ছে 5। তাহলে 20 ফুট হয়ে লম্বা হলে তাহলে ছোট অংশের দৈর্ঘ্য কত হবে? 8, মানে 8 আর 12, তাহলেই হলো। কোনো আসলে 3 বছরের সুদ আসলে 460 টাকা এবং 5 বছরের সুদ আসলে 500 টাকা হয়, সুদের শতকরা হার কত? তাহলে 2 বছরের সুদ কত? দেখেন 5 থেকে 3 বাদ দিলে তো 2 বছরের সুদ, মানে 500 থেকে 400 বাদ দিলে 40, মানে 2 বছরের সুদ 40 টাকা, 1 বছরের সুদ 20 টাকা। তাহলে আমরা প্রথমটা দিয়ে শুরু করি, 3 বছরের সুদ কত হবে? তাহলে 20 গুণ 3 60 টাকা। 3 বছরের আসল কত বের হবে? 460 থেকে 60 বাদ দিলে 400। তাহলে এখান থেকে আমরা সুদের হারটা বের করতে পারবো। সুদের হার সাথে I equal PNR আমরা সূত্র দিয়ে করবো, তাহলে সুদের হার হচ্ছে 5%। চালের মূল্য 20% বৃদ্ধি পাওয়াতে 750 টাকা পূর্ব 50 টাকা পূর্ব অপেক্ষা 5 কেজি চাল কম পাওয়া গেল, 1 কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? মনে করি 1 কেজি চালের পূর্ব মূল্য এক্স টাকা, 750 টাকা পাওয়া যেত, 750 বাই এক্স। তো 20% বৃদ্ধি পায়, 1 কেজি চালের বর্তমান মূল্য 1.2x, 750 টাকা পাওয়া যায়, 750 ভাগ 1.2x। তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করে যেটা মানে ওই পার্থক্য তো 5, তাহলে হচ্ছে আলটিমেটলি 25 হচ্ছে অ্যান্সার। নাবিল থেকে আরজু 9 বছরের বড়, আলী 5 বছরের ছোট, তাদের বয়সের সমষ্টি 52 বছর হলে আলীর বয়স কত? তাহলে আমরা লিখি নাবিলের বয়স ক বছর, আরজুর বয়স কত? সে আরজুর থেকে 9 বছরের বড়, তাহলে ক যোগ 9। আলীর বয়স আবার কি নাবিলের থেকে কয় বছরের ছোট? 5 বছরের, তাহলে ক মাইনাস 5, তাহলে টোটাল যোগ করলে কত হবে আপনার? তার মানে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ করে আমরা 52 লিখছি, তাহলে 3টা ক আর 9 থেকে 5 বাদ দিলে থাকে 4, তার যোগের 4 বিশেষ বিয়োগ হয়ে যাবে। 52 থেকে 4 বাদ দিলে থাকে 48, আর ক 3-এর সাথে গুণ অবস্থা আছে, গুণের ভাগ দিলে কত হবে 16। তাহলে আলীর বয়স কত বলছে? আলীর বয়স কত? তাহলে আলীর বয়স কোনটা? ক থেকে 5 বাদ, মানে 16 থেকে 5 বাদ 11 বছর।
একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হলো? 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 10, 110 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, ক্রয় মূল্য 500 টাকা হলে বিক্রয় মূল্য 110 গুণ 500 ভাগ 100, বিক্রয় মূল্য হবে 550। তার মানে 10% দামে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? 500, 500 মাইনাস 500 10%, তার মানে 450 টাকা। তার লাভ হতো কত? 550 বিয়োগ 450, 100 টাকা। X plus y equal 5, x minus y equal 3 হলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর আমরা সূত্র জানি, এক্স ওয়াই এর সূত্র হচ্ছে মানে এ বি এর সূত্র হচ্ছে, এ বি সূত্র কি? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square. আমরা এরপর মান বসে অ্যান্সার বের হচ্ছে 4। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 20 মিটার, 21 মিটার, 29 হলে ক্ষেত্রফল কত? তাহলে আপনার এই ক্ষেত্রফলের সূত্র কি? Root over S minus S into S minus A, S minus B, S minus C. তাহলে এস হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা বের করবো কি হবে? তিনটা বাহু যোগ করে 2 দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা বের হবে। এরপর আমাদের অ্যান্সার বের হবে 210। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের 2 গুণ এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে আমরা কি মনে করি বিস্তার মানে প্রস্থ, মানে প্রস্থ বিস্তার হচ্ছে এক্স মিটার আর দৈর্ঘ্য কত হবে 2x, মানে দ্বিগুণ বলছে এই জন্য। তাহলে ক্ষেত্রফল কি এক্স গুণ 2x কত হবে 512, তাহলে 2x square equal 512, x square সাথে 2 গুণ অবস্থা আছে, এই বিশেষ ভাগ হয়ে যাবে, তাহলে 256, এক্স স্কোয়ার ইকুয়াল 256। তাহলে এটা যদি আমরা রুট ওভার করি বা তাহলে কত হবে 16, এক্স ইকুয়াল 16, তাহলে প্রস্থ হচ্ছে 16, দৈর্ঘ্য কত হবে 16 দুগুণে 32। পরিসীমা সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ 16 যোগ 32 48, কত হবে 96 মিটার। দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত 3:2, বৃত্ত দুটির ক্ষেত্রফল অনুপাত কত হবে? তাহলে দুইটি বৃত্তের ব্যাস 3x এবং 2x, ব্যাসার্ধ 3x by 2, 2x by 2, বৃত্ত দুটির ক্ষেত্রফল কি হবে পাই আর স্কয়ার, মানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি পাই আর স্কয়ার, ব্যাসার্ধ যেহেতু আর, আমরা কাটাকাটি করলে হবে 9:4। কোন শ্রেণীতে 25 জন ছাত্রের গড় বয়স 10 বছর, শিক্ষক সহ তাদের বয়সের গড় 12 বছর হলে শিক্ষকের বয়স কত? 25 জন ছাত্রের বয়স মোট বয়স কত? 25 গুণ 10 250। শিক্ষক সহ তাদের মোট বয়স কত? শিক্ষক সহ তাদের যেহেতু 25 আর 1 26 গুণ 12, তাহলে 312 বছর। তাহলে শিক্ষকের বয়স কত? 312 মাইনাস 250, তাহলে কত হবে 62 বছর। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পানি পূর্ণ করে নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তাহলে দুটি নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় 1/10 যোগ 1/15 যোগ ই করলে হবে 1/6, মানে হচ্ছে তাহলে পূর্ণ হয় কত সময়? দুটি যোগ করে যেটা হবে 6 ঘন্টা।
A minus 1 by A equal 5 root 3 হলে A square plus 1 by square, তাহলে এ স্কয়ার যেহেতু মাইনাস সূত্র আছে তাহলে আমরা হচ্ছে এটা ডাইরেক্ট এভাবে লিখতে পারি, বা যেহেতু এটা মান দিয়েও করতে পারি। আমরা এ দেওয়া আছে A minus 1 by A equal 5 root 3, তাহলে আমরা উভয় বর্গ করলে কি হবে, এ মাইনাস হোল স্কয়ার সূত্র কি A square minus 2ab plus B square। আর এইটাকে যদি আমরা ই করি 5 স্কয়ারে হচ্ছে 25 আর রুটে আর 3 স্কয়ার কাটার জন্য 3, তাহলে আমরা এটা কাটাকাটি করি A square plus 1 by square আর 2 গুণ এই পাশে আসলে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে 25 যোগ 2 77, মানে 75 যোগ 2 77 হবে। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:3, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে আমরা জানি দুধের পরিমাণ কি, মনে করি দুধের পরিমাণ 5 ক, পানির পরিমাণ 2 ক, তাহলে কি হবে প্রশ্ন মতে 5 ক থেকে 2 ক বাদ দিলে মানে পার্থক্যটাই তো হচ্ছে বলছে 6, 3 ক বা ক সমান কত হবে 2, মানে পানির পরিমাণ কত হবে 2 গুণ 2 4 litre. This could have worked if I dash been more far sighted. এখানে কি হবে তাহলে, this could have worked if I had been more far sighted. What would be right synonym for initiative? Enterprise. Which of the following word can be used as a verb? Muster. Let us begin by looking at the minutes of the meeting. Here minutes means হচ্ছে, minutes হলো আলোচিত লিখিত রেকর্ড, মিনিটস হচ্ছে লিখিত রেকর্ড মানে হচ্ছে কি written record. The man was hanged for murder. The synonym of the word scream is হচ্ছে ইয়েল, ভয়ে তীব্র আর্তনাদ করা। The man is too dishonest to speak the truth. The man is too dishonest to speak the truth. Tooth and nail means হচ্ছে কি ট্রাইড হার্ড, কঠোর চেষ্টা। বায়োগ্রাফি মিনস হচ্ছে কি রিসার্চ বা থিসিস, মানে হচ্ছে আমরা এটা কি দিতে পারি রিসার্চ বা থিসিস পেপার, মানে collection of books. A Bangladeshi living in Canada, এটাকে আমরা কি বলতে পারি? বাংলাদেশি লিভিং ইন কানাডা, এটাকে বলতে পারি আমরা expatriate. Someone who designs a house is an architect. An ordinance is a law. Equity means হচ্ছে justice.
অ্যান্টোনিম পোলাইট, পোলাইটের বিপরীত শব্দ হচ্ছে কি? Rude. Which one this is right preposition of adjacent? Adjacent পরে কি বসবে? To. What is the single word for a hater of mankind? Hater of mankind কি হবে? Misanthropist. Who is the writer of the Merchant of Venice? William Shakespeare. What is the feminine gender of fox? Vixen. Which one of the following is not a vowel? Y. Yটা vowel না। What is the opposite word of subterfuge? Subterfuge এর অপোজিট হচ্ছে অনেস্টি। ভ্যাকসিন হিরো পুরস্কার প্রদানকারী সংস্থার নাম হচ্ছে গ্যাভি। গ্যাভি। বাংলাদেশে জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী সম্প্রতি কোন জেলায় লোহার খনি পাওয়া গেছে? দিনাজপুর। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক কয়লা ব্যবহৃত, সর্বাধিক ব্যবহৃত হয় কোনটি? বিদ্যুৎ সর্বাধিক ব্যবহৃত হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? যুক্তরাষ্ট্রে। বাল্যবিবাহ রোধে হেল্পলাইন হচ্ছে, বাল্যবিবাহ রোধে হেল্পলাইন হচ্ছে 10333। বাল্যবিবাহ রোধে হেল্পলাইন হচ্ছে 333। ফরমোজার বর্তমান নাম হচ্ছে তাইওয়ান। ডেড সি কি? ডেড সি হচ্ছে একটি সাগর। ইউএনডিপি এর সদর দপ্তর হচ্ছে, ইউএনডিপি এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। ঢাকায় 1857 সালে সিপাহী বিদ্রোহের স্মৃতিবিজড়িত স্থান হচ্ছে বাহাদুর শাহ পার্ক। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ নারী হচ্ছেন প্রীতিলতা ওয়াদ্দেদার। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে? শেরেবাংলা একে ফজলুল হক। সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন আইন কত সালে পাশ হয়? 1987 সালে। মুক্তিযুদ্ধের সময় রংপুর জেলা কত নং সেক্টর অধীনে ছিল? 6 নং সেক্টর। টিপাই বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত হয়? এটা হচ্ছে বরাক নদী। গ্রিনব্যাক নামে পরিচিত হচ্ছে মার্কিন ডলার। আজকের মতো প্রশ্ন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। 25 সাল যেন সবারই চাকরি পাওয়া সম্ভব হয়। আসসালামু আলাইকুম।